আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগে আপনাকে স্বাগতম। আমি কুলসুম বলছি পাবনা জেলা থেকে।
ফার্স্টেই আমি একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, প্লিজ আমার এই কথাটা রাখিয়েন। যদি কেউ ভিডিওটা দেখেন, ভিডিওতে
ক্লিক করে থাকেন,
তাহলে অবশ্যই এক মিনিটের উপর একটু ভিডিওটা দেখিয়ে দিয়েন। তিন মিনিটের একটা ভিডিওতে যদি আপনি কয়েক সেকেন্ড দেখে বের হয়ে যান, চ্যানেলে একটা বড় ক্ষতি হয়ে যায়। তো প্লিজ আপনি যারই ভিডিও দেখেন না কেন, প্লিজ এক মিনিট ভিডিওটা ধৈর্য সহকারে দেখিয়েন।
সকাল সকালই রান্না করতে চলে আসছি। ইদানিং একটু আমরা বেলা করেই রান্না করছি, কারণ অত তাড়াহুড়া নেই, বাবুদেরও স্কুল নেই, রান্নাটাও একটু দেরিতে করা হয়। আমাদের পরিবারের সবাই এত বেশি পাঙ্গাস পছন্দ করে যে আমাদের সপ্তাহে দুই তিন দিন আমরা পাঙ্গাস মাছ খাই।
অনেকেই আছে পাঙ্গাস মাছ দেখলেই নাক সিটকায়,
কিসের জন্য আমি জানি না, কিন্তু আমার এটা ভীষণ ভীষণ পছন্দের একটা মাছ। আমি পাঙ্গাস মাছের big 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 fan.
যেদিন বাবুদের স্কুল থাকে ওই দিন আম্মা আর আমি দুজন মিলেই রান্না করি, কিন্তু ওদের যেহেতু স্কুল নেই সেহেতু আমি একা একাই রান্না করি। আমি একাই পারি, যদিও আমার একটু লেট হয়, বাট করে নিতে পারি। আদার সাইডের কাজকর্ম মাই সামলায় নেয়। পাঙ্গাস মাছ রান্না করেছি আলু আর পটল দিয়ে, একদম ভুনা ভুনা টাইপের। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে সেদ্ধ করেছিলাম মিষ্টি আলু, এটা আব্বা খুবই পছন্দ করে। সকালবেলা যদি সেদ্ধ করে রেখে দেওয়া হয়, সারাদিন ভাত বাদে শুধু আলু খেয়েই দিন কাটায় দিতে পারে।
কিছু জামা কাপড় জমেছিল, সেগুলো ধুয়ে রোদে দিয়ে আসছি। আজকে একটু ফ্রি ছিলাম, যে কারণে সবগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি।
আর বিকালবেলা রান্না করেছিলাম আলু ভর্তা, ডিম ভাজি। আমাদের মাঝে মধ্যেই খাওয়া হয়, এটাও সবারই খুবই পছন্দ।
আর এই শর্টকাট রান্নাটা আমাদের রাতে মাঝে মধ্যেই করা হয়, এটা সবাই ভীষণ তৃপ্তি সহকারে খায়। আর আলু ভর্তাটা অলওয়েজ শুকনা মরিচ দিয়ে করা হয়, এটার ফ্লেভার অনেক ভালো লাগে, প্লাস খেতেও ভীষণ মজা লাগে কাঁচা মরিচের তুলনায়। মা একটু ঝাল বেশি খায়, এই কারণে মাঠটা ঝাল বেশি দিয়ে করা হয়, আর আমরা ঝাল কম খাই, এই কারণে ঝালটা একটু কম করে আলাদা করে ভর্তা করে রেখে দেওয়া।
এই কলাটার নাম মদনা কলা, এটা বাড়ির পাশে বিক্রি করতেছিল, আব্বা কিনে নিয়ে আসছে এক ফালি। এই কলাটাও অনেকটা সবরি কলার মতো, তবে সবরি কলার থেকে এর টেস্টটা অন্যরকম। দেখতে হয়তো একই লাগে, বাট এর মধ্যে দুই একটা বীজ পাওয়া যায়, এত শক্ত, একদম পাথরের মতো।
একটা সময় এই কলা গাছ আমাদের বাসায় ছিল, আমরা খেতাম, ভীষণ মিষ্টি এই কলাগুলো।
অনেক দিন পর খেয়েছি, ভালো লেগেছে।
মনে হচ্ছে দুইটা চোখ খুলে হাতের উপর রেখে দিয়েছি, তাই না? ওইরকম। অনেক দিন ধরেই দই বানানোর প্ল্যান ছিল, কিন্তু বানানো হচ্ছিল না, ওই রকম সময় বের হচ্ছিল না, যে কারণে ওই দিন হুট করেই বানানো হয়েছে। অনেকগুলো বানানো হয়েছিল, এখন ফ্রিজে রেখে রেখে ঠান্ডা করে খেতে ভীষণ ভালো লাগতেছে। মাঝে মধ্যে এক কোটি করে বের করা হচ্ছে, সবাই মিলে খাওয়া হচ্ছে। আমার তো ঠান্ডা ঠান্ডা দই ভীষণ পছন্দ, আর আপনার?
আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।